আগুন লাগিছে রাত্রে, কি করে আমি বলতে পারি না, হয়তো কেউ ধরায় দিছে না কি আল্লাহ করতে পারে, আমি করতে পারবো না।
হুম
আমি উঠছিলাম না, আমার মানসি আর কি হাসপাতালে নিয়ে গেল, এই বাগেরহাট আনিল, এই 2.5 মাস 3 মাস আর কি হাসপাতালে ছিলাম।
হুম।
সেখান দিয়ে কয়েকদিন আগে বেরিয়েছি, মনে হয় সপ্তাহখানেক।
এখন বাড়িতে আছে কেটা?
কেউ নেই, আল্লাহ শুধু, কেউ নেই বলে ওই একটা মালসায় রান্ধি আর একটু ওই কোনো মতো চাইছেন যে নিয়ে বাবু, কেউ নেই আমার দুনিয়ায়।
এখন কীভাবে রান্না বাড়া করে খাচ্ছেন? আপনার ছেলে মেয়ে
ওই যে ছেলে থাকে শ্বশুরবাড়ি বরিশাল কোয়ানে, সে না,
যোগাযোগ রাখে না? বাড়ি আপনার কোন জায়গায়?
এই চন্দ্রপাড়া প্রাইমারি স্কুল, স্কুলের দ্বারে,
কোন স্কুলে কোন পাশে?
স্কুলের ডাইন পাশে
আপনার বাড়ির পাশে কারো নাম বলেন দেখি, বাড়ির ঘরের পাশে কার ঘর আছে?
আছে মস্ত মল্লিক গো, তারপরে আলতাফ শিকদার গো, মেলা মানুষ আছে।
এটা হচ্ছে কচুয়া উপজেলার চন্দ্রপাড়া গ্রাম আর কি, রাড়িপাড়া ইউনিয়ন।
হয় হয়,
আচ্ছা, তা এখন আপনি কীভাবে চলছে আপনার সংসার আপনার?
ওই চাই চিনতে যা পাই সে খাই, আটতে পারি না তো, দেন না এই অবস্থা, আটুগুলো ফুলে কি হয়েছে দেন পাও অঙ্গ আটটিও পারি না, এই দুই চার ঘরে গেলি আটতে পারবো না, সর্ব পাও দেন না অবস্থা, ধীরে ধীরে হয় পুড়িছে, এই দেন না এই আটু টাটুও পুড়িছে, কিন্তু আমি আটতে পারি না বাবা,
এ পুড়ে এরকম হয়েছে তাই তো? তা আপনার কোনো সহযোগিতা পাননি কোনো?
কেউ কেউ কিছু দিনই, এই সাইড তো লড়াতেই পারি না, আবার
মানে চেয়ারম্যান মেম্বার কেউ
ফল না সব
কেউ কিছু সাহায্য করেনি? এলাকার কেউ সাহায্য সহযোগিতা করেনি?
না না, এই তোমাকে কেউ আছে।
আপনার পোতা আছে, ঘরের পোতা আছে?